প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য tet 2014 থেকে বিগ নিউজ উঠে আসছে। সার্টিফিকেট দুটি মামলার ক্ষেত্রে জোরালো সংবাদ এবং কোর্টের আর্জেন্ট তথ্য সবটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবার জন্য চেষ্টা করছি। tet 2014 certificate দুটি মামলার ক্ষেত্রে বড়সড় খবর আপডেট। বন্ধুগণ, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আরও একবার tet 2014 থেকে বড় খবর, যেখানে সার্টিফিকেট দুটি মামলার ক্ষেত্রে উঠে আসছে দারুণ ভালো সংবাদ আপডেট এবং এই মর্মে অবশ্যই নিউ মোশন স্টেজে মহামান্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাস। যে বিষয়টি লক্ষণীয়, দুটি মামলার ক্ষেত্রে ব্যাক টু ব্যাক একই দিন কিন্তু ডেডলাইন রয়েছে, অর্থাৎ ফার্স্ট হিয়ারিং ডেট শিডিউল এবং নেক্সট হিয়ারিং ডেট শিডিউল কার্যত দুটি মামলার ক্ষেত্রে কিন্তু দুটি ভিন্ন পৃথক পৃথক WPA নাম্বারে যে দুটি মামলা রয়েছে তার একই দিনে কিন্তু হিয়ারিং ডেডলাইন রয়েছে, অর্থাৎ 8ই এপ্রিল 2025, এপ্রিল মাসের 8 তারিখ। বিষয়টি মাথায় রাখবেন, নিউ মোশন স্টেজ অবশ্যই সিঙ্গেল বেঞ্চ, মহামান্য কলকাতা হাইকোর্টের অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাস। এবং এই দিক থেকে দাঁড়িয়ে কেসের স্ট্যাটাস আপাতত কিন্তু রয়েছে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল 8ই এপ্রিল 2025-এর জন্য। এর পরবর্তী ক্ষেত্রে কজ লিস্ট চলে এলে, অর্থাৎ ডেলি কজ লিস্ট চলে এলে এই সিঙ্গেল বেঞ্চে নিউ মোশন স্টেজে সম্মানীয় বিচারপতির এজলাসের ডেলি কজ লিস্ট এলে মামলার অবস্থান দেখে আমরা কিন্তু যাবতীয় ডিটেলসটিকে আপনাদের মাঝখানে তুলে ধরতে পারবো। আপাতত tet 2014 certificate দুটি মামলার ক্ষেত্রে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল আপাতত রয়েছে কোর্টের সাইট থেকে অ্যাপিলিয়েটেড সাইট অনুযায়ী কেসের যে স্ট্যাটাস রয়েছে 8ই এপ্রিল 2025। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।